হ্যালো জনগণ, আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে ওই ভিডিওর নিচে যদি মাত্র 20টা comment পড়ে আমি Iteration নিয়ে একটা ভিডিও বানাবো। তো আমি দেখলাম যে ওইটাতে আসলে 20টা না 50টার উপরে comment পড়ে গেছে। So thank you everyone. So এই ভিডিওটা আসলে সবার আগ্রহের প্রতি সম্মান জানিয়ে ভিডিওটা করছি। অ্যান্ড ভিডিওর মেইন টপিক হচ্ছে যে Iteration কি জিনিস। সো আমরা এটা জানি যে Iteration মানে হচ্ছে পুনরাবৃত্তি করা, এবং আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে practice makes a man better, practice makes perfect. So আমরা এটা জানি যে কোনো জিনিস বারবার করলেই এটা ভালো হবে। নাও এছাড়া একটা অন্য ব্যাপার আছে, এটা ফর শিওর যে প্র্যাকটিস বারবার একটা জিনিস করতে থাকলে ভালোই হয়, কিন্তু এই জিনিসটা বলা যত সহজ করা ততটাই কঠিন, কারণ সব জায়গায় সবকিছু একইভাবে প্র্যাকটিস করা যায় না। সো এই ভিডিওটাতে আমি যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এমন কিছু সিচুয়েশন যখন আমাদের সামনে কোনো একটা কাজ থাকে এবং আমরা সবাই ডেফিনেটলি ভালো কাজ করতে চাই। সো আমরা চাই যে ওই কাজটা আমরা খুব ভালো মতো করব, একটা পারফেক্ট একটা লুক দিব কাজটার। কিন্তু এই কাজটা শুরু করতে গেলে দেখা যায় যে ও ম্যান, এখন শুরু করতে পারবো না, বিকালে করি, আচ্ছা বিকালে না কালকে করি। So it's called procrastination. So আমি যে পয়েন্টটা নিয়ে কথা বলবো যে এই যে কাজ, একটা কাজ অ্যাকমপ্লিশ করা, ছোট থেকে শুরু করে কিভাবে আমরা ভেঙে ভেঙে এটাকে আসলে একটা বড় একটা শেপে নিয়ে যেতে পারি। সো আমি Iteration বলতে এই জিনিসটাকে মিন করতেছি যে আমরা একটা বড় গোল আমরা সেট করব এন্ড গোলটাকে আমরা প্রথমে ছোট ছোট ভাগ করে নিব, যে প্রথমে আমরা খুব ছোটভাবে শুরু করব, দেন ওটাকে আমরা রিশেপ করতে থাকবো, করতে করতে একসময় এটা একটা ভালো জিনিস হয়ে যাবে। So that's the whole point of iteration. So আমি এখানে একটা খুব প্র্যাকটিক্যাল একটা এক্সাম্পল দিয়ে দেখাবো যে কিভাবে আমরা একটা গোলকে ইটারেট করতে করতে অ্যাচিভ করতে পারি। সো আমি অনেক সময় চাকরি বাকরি খোঁজা খুবই কমন একটা ব্যাপার যে প্রত্যেক বছরই তো হাজার হাজার স্টুডেন্ট গ্র্যাজুয়েট করে বের হচ্ছে, চাকরি বাকরির জন্য সবাই অ্যাপ্লাই করে। সো ফর এক্সাম্পল একটা সিনারিও যে আপনি দেখলেন যে ফেসবুকে ও লিঙ্কডিনে কেউ পোস্ট করছে যে আমার কোম্পানিতে একজন প্রোগ্রামার লাগবে, যারা ইন্টারেস্টেড তারা আমাকে মেসেজ পাঠান। নাও আপনি কিভাবে মেসেজটা পাঠাবেন? আমি নিজেই পার্সোনাল এক্সপিরিয়েন্সে দেখছি যে আমি যখন এরকম অনেক কাজে অনেক সময় ফেসবুকে পোস্ট করছি যে আমার অমুক প্রফেশনের একজন মানুষ লাগবে, অথবা এটা করার জন্য আমি একজনকে চাচ্ছি, ইন্টারেস্টেডরা আমাকে পিং করেন। সো আমি অনেক ধরনের মেসেজ পাই। তো এর মধ্যে একটা কমন টাইপের মেসেজ যেটা আমার খুবই অপছন্দের, সেটা হচ্ছে যখন কেউ বলে ভাই কেমন আছেন, that's the message, I hate it. কেন হেট করি এটা নিয়ে আমি এর আগে একটা ভিডিও বানাইছিলাম যে অপরিচিত মানুষজনের কাছে কিভাবে সাহায্য চাইবেন। So if you are interested please go and watch this video. And আমি এরকম ভিডিও আরো বানাইতে থাকবো। সো মেইন ব্যাপারটা হচ্ছে যে আপনি আপনার ক্যারিয়ারে কিভাবে গ্রো করবেন এই অ্যাঙ্গেলে বিভিন্ন টপিক নিয়ে আমি ডিসকাস করবো। So if you want more of this videos, please let me know in comments যে আপনি কি জিনিসপত্র জানতে চান আসলে। এগুলো is all about strategy. For example, আমি টাইম ম্যানেজমেন্ট নিয়ে সামনে একটা ভিডিও বানাবো। সো এরকম আপনি কি স্ট্র্যাটেজি নিয়ে জানতে চান, আমি আমার বেস্ট ট্রাই করবো আপনাকে হেল্প করার, কেমন? So first of all, please subscribe this channel, like this video, share on your social media, and ফেসবুকে আমার একটা পেজ আছে, লিঙ্ক দেওয়া থাকবে, please like that page. And ওই পেজে আরো অনেক ভিডিও আপনারা আসলে পাবেন। Now let's jump to iteration. So আমরা আমাদের মেইন প্রবলেমে ফিরে আসি। সিনারিওটা হচ্ছে আপনি সোশ্যাল মিডিয়াতে দেখলেন যে কোনো একটা কোম্পানিতে প্রোগ্রামার লাগবে কারো, এবং যে পোস্ট করছেন উনি আপনাকে বলছেন যে পোস্টে বলছে যে যারা ইন্টারেস্টেড তারা আমাকে প্লিজ পিং করেন। সো প্রথম স্টেপ, যেটাকে আমরা বলি বেজ লাইন, যে একদম মিনিমাল এফোর্টে কোনো একটা কাজ অ্যাচিভ করা। তো স্টেপ ওয়ানে কি হতে পারে? আমি যে একটু আগে মেনশন করলাম যে আমার <laughs> অপছন্দের কাজ। তো আপনি যেটা করলেন যে আপনি সাপোজ ফেসবুকে দেখলেন যে উনি পোস্ট করছেন, উনি ফেসবুকে ওনার আইডিতে গিয়ে মেসেজ করলেন যে হাই, তারপর আপনি বসে রইলেন যে কখন উনি রিপ্লাই করবে, তারপরে বলবেন ভাই কেমন আছেন, তারপরে আপনি কথা শুরু করবেন। কিন্তু আপনি দেখলেন যে আর রিপ্লাই পাচ্ছেন না। কারণ কি? হয় মেসেজটা আদার বক্সে গেছে, ওনার চোখেই পড়ে নাই, স্প্যামে চলে গেছে, অথবা ওনার মেসেঞ্জারে এরকম হাই টাইপের মেসেজ অনেকগুলো আসছে, এন্ড উনি এগুলো রিপ্লাই দেওয়ার কোনো প্রয়োজনই বোধ করেন নাই। এটা আমিও করি না, আমাকে কেউ জাস্ট হাই লিখে মেসেজ পাঠালে আমি রিপ্লাই দিই না। And I know as a fact যে আরো হাজার জন দেয় না। কেন দেয় না, এটার জন্য আমার ওই যে পিছনে ভিডিওটা, আগের ভিডিওটা দেখতে হবে। অতএব আপনি বুঝতে পারতেছেন যে এই স্টেপ ওয়ান যেটা base line is not gonna work, so এটা বাদ। এখন এটা হচ্ছে একটু বেটার ওয়ে কি হইতে পারে? আপনি কিন্তু স্টেপ ওয়ানটা করবেন না কখনোই। স্টেপ টু, স্টেপ ওয়ানের চাইতে বেটার কি হইতে পারে, যে এটা সেকেন্ড Iteration, একটু বেটার অ্যাপ্রোচ কি হতে পারে? সো আপনি হয়তো এবার হাই লিখলেন অথবা কিছুই লিখলেন না, আপনার সিভিটা অ্যাটাচ করে পাঠিয়ে দিলেন এবং ওয়েট করতেছেন যে উনি কখন আপনার সিভিটা দেখবে, তারপর আপনার কলেজে চাকরি দিয়ে দিবে। So it's not gonna work, believe me. কারণ কি? কারণ হচ্ছে উনাকে হয়তো এরকম 50 জন আরো জাস্ট সিভিটা পাঠিয়ে দিচ্ছে, আর কিছু না, কোনো মেসেজ না, কিছু না। উনি এখন কি করবে? 50টা সিভি বসে বসে দেখবে বলে আপনার ধারণা? কেউ দেখবে না। সো স্টেপ টু যেটা, এটা আসলে ভালো হয় না, এটাও বাদ, আপনি এই কাজটা করবেন না। সো আমাদের স্টেপ ওয়ান, স্টেপ টু দুইটাই বাদ। এবার আমরা একটু ইটারেট করি যে এর চেয়ে এটা ভালো কিভাবে করা যায়। সো হয়তোবা আপনি বললেন যে আপনি সিভিটা পাঠালেন এবং সাথে মেসেজ দিলেন যে হ্যালো ভাই ওর আপু, যে আপনার পোস্টটা দেখছি, আমি ইন্টারেস্টেড, that's it. নাও আপনি হয়তো ভাবতেছেন আচ্ছা উনি তো বলছে ইন্টারেস্টেড হলে জানাও, তার মানে আমি ইন্টারেস্ট লিখে দিছি, উনি রিপ্লাই দিবে, আর রিপ্লাই পাচ্ছেন না। কারণ কি? উনি হয়তো বা এবার অ্যারাউন্ড 40 থেকে 45 জনের কাছ থেকে ঠিক সিমিলার মেসেজ পাইছে। সো আপনি কিন্তু আসলে এই যে ক্রাউড 40-50 জনের মধ্যে আলাদাভাবে নিজেকে আসলে প্রেজেন্ট করতে পারতেছেন না।
এটা এই যে নাম্বারগুলো আমি কিন্তু বানিয়ে বলতেছি না, আমি আপনার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আমি বিভিন্ন জায়গায় চাকরি অ্যাপ্লাই করছি, অনেকে আমাকে চাকরি বাকরির জন্য নক দেয়, আমি নিজে রিক্রুট করি আমার টিমের জন্য। সো আমার এক্সপিরিয়েন্স আছে যে how things work. তার মানে এই যে তিনটা অ্যাপ্রোচ গেল, তিনটার কোনোটাতে আসলে কাজ হওয়ার চান্স খুবই কম, যদি হয় you are very lucky. এখন স্টেপ 4-এ আসেন, যে আমরা ইটারেট করবো। এবার 4 নম্বর স্টেপে আপনি আরেকটু কি বেটার করতে পারেন। আপনি এবার গিয়ে ওনার পোস্টটা আবার পড়লেন, এবার আপনি দেখলেন যে আপনি তাড়াহুড়ার কারণে, আবেগের কারণে একটা জিনিস মিস করে গেছেন, যে উনি ওনার পোস্টে লিখে দিছে যারা ইন্টারেস্টেড তারা যেন ওনার email অ্যাড্রেসে সিভিটা পাঠায়। আর আপনি কি করছেন, তাড়াহুড়ার কারণে এতক্ষণ ওনাকে মেসেঞ্জারে নক করছেন না লিঙ্কডিনে মেসেজ পাঠাইছেন। সো এবার আপনার কি কাজ, আপনার একটা email ড্রাফট করতে হবে। ইমেলের অ্যাপ্রোচ কি হবে? আপনি কি সেম কাজ করবেন যে ইমেলে গিয়ে হাই, তারপর email পাঠিয়ে দিলাম, অথবা হ্যালো আমি ইন্টারেস্টেড সিভি পাঠিয়ে দিলাম? No, don't do that. এখন আমাদের যেটা করতে হবে, আমাদের একটা email লিখতে হবে। সো আমি আপনাকে দেখাবো যে ইমেলও আপনি কিভাবে ইটারেট করতে পারেন। সো স্টেপ 4, আপনি এখন email লিখতে বসছেন। আমরা কিন্তু সবাই জানি যে প্রফেশনাল সেটআপে সবাই ইংলিশে প্রেফার করে email. নাও আমি স্ক্রিনে আপনারা যে ইমেলটা দেখতে পারতেছেন এটা আসলে বাংলায় লেখা, সবার বোঝার সুবিধার জন্য আমি জাস্ট বাংলায় দিলাম। সো এই ইমেলটা আপনি লিখলেন যে সাবজেক্ট দিলেন যে প্রোগ্রামার পদের জন্য আগ্রহ, এবং তারপর লিখলেন যে আপনি হ্যালো, আমি একজন প্রোগ্রামার হিসেবে আপনার কোম্পানিতে কাজ করতে ইন্টারেস্টেড, অনুগ্রহ করে আমাকে আপনি জানান যে আপনার খালি পদ আছে কিনা। তারপর একটা thank you দিয়ে শেষ করে দিলেন, আপনার নাম দিলেন। এখন এই ইমেলের সমস্যা কোথায়? সো এটার প্রথম সমস্যা হচ্ছে ইমেলটা খুবই ব্রিফ, এটাতে জাস্ট আপনি ইন্টারেস্টেড এইটুকুই জানাইছেন, এর বেশি কোনো আসলে হেল্পফুল ইনফরমেশন নেই। উনি হয়তো এরকম email আরো পাবে। এবং আপনি এটাও মেনশন করেন নাই যে আপনি কেন এটার জন্য ফিট, আপনাকে উনি কেন হায়ার করবে, আপনার এক্সপিরিয়েন্স কি, এটাও কিছুই বলা নাই। নাম্বার 3, আপনি ওটা মেনশন করেন নাই যে আপনি কোম্পানিতে কেন কাজ করতে ইন্টারেস্টেড। আমরা ভাই সবাই জানি যে ভাই একটা চাকরি লাগবে, মাসে শেষে টাকা লাগবে, কিন্তু এই জিনিস সবারই লাগবে। কোম্পানি টাকাই নিতে চাইবে যে কোম্পানি সম্বন্ধে একটু জেনুইন ইন্টারেস্ট দেখাবে, যে একটু কোম্পানিটার সম্বন্ধে রিসার্চ করবে। সো আপনার ইমেলে এসব কিছুই নাই, সো আপনার ডাক পাওয়ার চান্স খুবই কম। নাম্বার 4 অফ Iteration, এই ইমেলটা এটা তো কোনো ফর্মালিটি নাই, এটা জাস্ট একটা রেগুলার চ্যাট মেসেজের মতো। সো আমাদের এই যে প্রথম ইটারেশনে ইমেলটা লিখলাম, এটাতে এই চারটা সমস্যা কিন্তু আমরা পাইছি। নাও এখান থেকে আপনি কিভাবে ইমপ্রুভ করতে পারবেন, কিভাবে ইটারেট করে একটু বেটার email লিখতে পারবেন। So let's dig into that. So আপনার স্ক্রিনে দেখতেছেন যে আমাদের সেকেন্ড একটা ইমেলের টেমপ্লেট। এই টেমপ্লেটে অ্যাজ ইউজুয়াল সাবজেক্ট আপনি বলছেন যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার পদের জন্য আবেদন, তারপরে আপনি হ্যালো লিখে শুরু করে আপনার এক্সপিরিয়েন্স কিছুটা বর্ণনা করলেন, দেন কোম্পানিতে কেন ইন্টারেস্টেড সেই জিনিসটাও লিখলেন। তারপর ইমেলটা কিন্তু আগের চাইতে একটু বড়, কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে এটা একটা ব্যালেন্সের ব্যাপার। অনেক সময় আমরা ডিটেল লিখতে গিয়ে রচনা লিখে ফেলি, সবার কিন্তু এত সময় নেই। একটা সার্ভে আছে যে একটা রিক্রুটার একটা সিভি দেখতে প্রায় 20 সেকেন্ডের বেশি সময় দেয় না, অ্যাকচুয়ালি এটা 10 সেকেন্ড। সো আপনাকে অপটিমাইজ করতে হবে ইমেলটা। So this is our second draft. আপনার এখন যেটা করতে হবে, একটা পজ দেন ভিডিওটাতে এবং ইমেলটা পড়ে দেখেন যে আগের ইমেলের সাথে এটা ডিফারেন্সটা কোথায়। সো এই নতুন ভার্সনটা কিন্তু আসলে আগেরটা চাইতে মোর প্রফেশনাল। কারণ হচ্ছে যে এটাতে অনেক ডিটেল ইনফরমেশন পাওয়া যায়। আপনি আপনার যোগ্যতা কি, আপনার এক্সপিরিয়েন্স কি, এই জিনিসগুলো মেনশন করছেন, অ্যান্ড আপনি ওই কোম্পানির জন্য কেন আগ্রহী ওইটাও আপনি মেনশন করছেন। ফরম্যাটটা আগের চাইতে অনেক পেশাদার, হ্যাঁ, দেখলে একটা সুন্দর একটা ফিলিং আসে। কিন্তু এটাই কি ফাইনাল? নোপ, আপনি কিন্তু আরেকটু বেটার করতে পারবেন। সো let's iterate again, আমরা এই ইমেলটাকে আরেকটু বেটার কিভাবে করতে পারি। সো আমি যেটা মেনশন করলাম যে email অনেক সময় বড় হয়ে যায় লেখা, হ্যাঁ। সো আমরা চেষ্টা করি যে ইমেলটাকে এবার একটু সব ইনফরমেশন দিয়ে ফেলছি, আমরা ছোট করবো কিভাবে। সো আমাদের ইটারেশনের স্টেপ 3 email লেখার জন্য আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন যে আরেকটা ড্রাফট। সো কি করতে হবে আপনার পজ দিতে হবে, লেখাটা আবার পড়তে হবে এবং আগে যে দুইটা ড্রাফট আছে ওইটার সাথে আপনার একটু কম্পেয়ার করতে হবে। এবার দেখেন যে ইমেলটাতে আমরা আরেকটু সাবস্টেন্স অ্যাড করতে পারছি সাইজ সেম রেখে। সো সাবস্টেন্স কোত্থেকে আসছে? আপনার রিলেভেন্ট টেকনোলজি আর স্কিল যেগুলি আছে এগুলো নিয়ে আপনি একটু বিস্তারিত তথ্য কিন্তু দিচ্ছেন এবার ইমেলটাতে, হ্যাঁ, যে আপনি জাভা নিয়ে কাজ করছেন অ্যান্ড কোম্পানির প্রতি কেন আগ্রহী আপনি, এটা নিয়েও একটু বিস্তারিত তথ্য আছে আপনার এই ইমেলটাতে। অ্যান্ড then শেষের যে প্যারাগ্রাফটা ছিল আমাদের আগের ইমেলের, ওইটাকে আমরা একটু ট্রিম করে নিয়ে আসছি, একটু ছোট করে নিয়ে আসছি। Shorter is always better. তো আপনার গোল থাকবে যে শর্ট করা কিন্তু বেশি ইনফরমেশন দেওয়া, যে কম কথায় বেশি জিনিস জানানো যায় কিভাবে। অ্যান্ড ইমেলটার শেষে আরেকটা জিনিস যেটা আছে যে একটা স্ট্রং একটা ফিনিশিং একটা ভাইব দেওয়া হয়েছে যে কনক্লুশনটায়। সো it's very important যে ফিনিশিং ইমপ্রেশনটা কেমন। এবং শেষে আরেকটা ট্রিক করা হয়েছে যে আপনি বলে দিয়েছেন যে আপনি ওনার থেকে একটা রেসপন্স আশা করতেছেন। So it's very important. Typically আমি যখন email লিখি এরকম ভাবে বলি যে let me know, please let me know if I can answer any of your questions, or আরো অ্যাপ্রোচ হতে পারে যে এরকম I will be waiting for your response. So আপনি যখন চাকরির জন্য অ্যাপ্লাই করতেছেন, এই I will be waiting এই জিনিসটা একটু ইয়ে এরকম ভাবে বলতে পারেন যে please let me know if you have any questions, এটা একটা ভালো approach. Or looking forward to talk to you more, এরকম কিছু দিতে পারেন। And you have to Google it. আমি জাস্ট দুইটা তিনটা বললাম, গুগলে এরকম অনেক এক্সাম্পল আছে। এখন চ্যাট জিপিটি, ক্লড, অনেক ল্যাঙ্গুয়েজ মডেল আছে, just go there and search. So একটা জিনিস আমি এই ইমেলের ইয়েতে মিস করে গেছি, সেটা হচ্ছে আপনার সিভি অ্যাড করা। আপনি কিন্তু email লিখে শেষ না, আপনার সিভিটা অ্যাড করতে পারেন, মেনশন অন your email যে আপনার সিভিটা অ্যাড করে দিলাম, আপনি শেষের দিকে মেনশন করবেন সিভিটা অ্যাড করে দিলাম, if you are interested please have a look.
সো প্রিয় জনগণ, এই ভিডিওটাতে আমি কিন্তু আপনাদেরকে দেখালাম যে আপনারা কোন একটা স্যাম্পল সিনারিও যেখানে সোশ্যাল মিডিয়াতে দেখলেন যে কেউ চাকরির বিজ্ঞাপন দিচ্ছে এবং আপনি তাকে রিচ আউট করবেন, কিভাবে আপনি আপনার communication মেথডটাকে ইমপ্রুভ করতে পারবেন অনলি বাই ইটারেটিং। সো আপনার যদি এই ভিডিওটা হেল্পফুল মনে হয়, please use it in your own life, and I think যে আপনার communication স্কিল একটু বেটার হবে। আপনি email কিভাবে লিখবেন এটা নিয়ে কিন্তু জাস্ট এই ভিডিওটা খুব শর্ট একটা কনটেক্সট। আপনি গুগলে সার্চ করতে হবে যে email লেখা কিভাবে ইমপ্রুভ করা যায়, চাকরির জন্য email কিভাবে পাঠানো যায়। আরো 10টা স্যাম্পল দেখেন, নিজে রিসার্চ করেন কোনটা কোনটা ভালো লাগে। You have to do your own work, কেউ খাওয়াই দিবে না। সো এই ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ হিট লাইক বাটন, comment এ আমাকে জানান আপনার মতামত কি, এবং আপনি যদি এর চেয়ে বেটার কোনো আইডিয়া দিতে পারেন please let me know and let others know as well. And ভালো comment দেখতে কার না ভালো লাগে, অ্যান্ড I always expect যে ইনসাইটফুল ডিসকাশন comment সেকশনে। সো আমার ফেসবুকে পেজে please like that page, and পেজে যে ভিডিওগুলো আছে এগুলো please share with other people, so that আপনি একা শিখলে কিন্তু হবে না, দশজনকে শিখে সবাই একসাথে আগে যাবো, কেমন? আর এর আগের ভিডিওটা যারা যারা দেখছেন তারা কিন্তু জানেন যে আমি একটা বিশেষ ঘোষণা দিচ্ছি যে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার যেদিন 15,000 হবে ওই দিন আমার ইউটিউবের কমেন্টগুলি ঘেটে ঘেটে দুজনকে বের করবো যারা সুন্দর ভালো ইনসাইটফুল comment করছেন, অ্যান্ড ফেসবুক পেজ থেকেও দুজনকে বের করবো, এবং এই চারজনকে নিয়ে আমি 1 ঘন্টার একটা আড্ডা দিব। So please help my YouTube channel to reach at least 50,000 subscriber, তাহলে গরিব থেকে একটু বড় গরিব হওয়া যায়, and Facebook page as well, and please write good comments. So আবার দেখা হবে পরে। Live and let live.